দুই ধরনের, একটা হচ্ছে পিয়াস, একটা হচ্ছে পিয়াস 5 সিটের, আর একটা হচ্ছে পিয়াস আলফা, যেটাকে বলা হয় 7 সিট।
জি,
আজকে আমরা যেটা নিয়ে আসছি ওটা হচ্ছে যে পিয়াস আলফা, আপনি পাবেন 5 সিটের দামে 7 সিট। 2013 গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন করা, কাগজপাতি 26-27 আপডেট করা আছে। আর আপনার হাইব্রিড ইউনিট 7 সিট, একটু দেখাই দেন ভিতরেটা।
7 সিটের,
আর ভিতরে বিস্কিট কালার আর রেড ওয়াইন কালার উপরে, ভিতরে একটু দেখাই দিই।
মানে 7 সিটের দামে 5 কি
5 সিট, 5 সিটের দামে 7 সিট।
5 সিটের দামে পাচ্ছেন 7 সিট টয়োটা Prius Alpha, push star গাড়ি।
পিয়াস 25 টাকা গাড়ি,
এই যে দেখেন পুশ স্টার, খুবই ফ্রেশ একটি গাড়ি। আর একটা তেলের গাড়ি, হাইব্রিড গাড়ি।
এটা হাইব্রিড।
ওকে, তো যারাই একটি 7 সিটের গাড়ি চান,
যাদের মাইলেজ বেশি লাগে বা 7 সিট লাগে তাদের জন্য এই পিয়াসটা বেটার।
জি, এটা মার্কেটে অনেক কম দামে পাবেন আজকের এই ভিডিওতে মেট্রো কার শোরুমে। তো যারাই এই গাড়িটি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
7 সিটগুলো একটু দেখে দিই পিছনে।
5 সিটের দামে পাচ্ছেন 7 সিট, যেটা আমাদের আসলে আজকের স্লোগান ছিল, পিয়াস আলফা।
পিয়াস আলফা
এটা মডেলটা রেজিস্ট্রেশনটা ভাই বলে দেন।
2013 গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন করা,
13-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা,
সিসি 1800, হাইব্রিড ইউনিট, এটা কাগজপত্র ফুল আপলোড করা আছে। এটার দাম দিছি আমরা 17,50,000।
17,50,000 টাকা পাচ্ছেন এই পিয়াস আলফা গাড়ি, 7 সিটের একটি গাড়ি, হাইব্রিড গাড়ি, মাইলেজেরও রাজা, এক পরিবার নিয়ে ঘুরতে পারবেন অনায়াসে।
মাইলেজের আছে অনায়াসে।
তো যারাই এই গাড়িটা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেট্রো কার শোরুমে আসলে পাবেন, আমি বরাবর বলি 100-র উপরে গাড়ি, বাজেটের ভিতরে সকল ধরনের গাড়ি পাবেন এই শোরুমে। তো চলে আসুন, ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, স্বপ্ন হোক পূরণ এই শোরুমে আপনার। Thank you.